গাড়ি দুর্ঘটনার ঘটনায় বন দপ্তরের করা চিকিৎসায় জঙ্গলের দুই হরিণ সুস্থ হয়ে ফিরতে চলেছে নিজের বাড়িতে। চার দেওয়ালের আবদ্ধে থেকেই অসুস্থ জীবন থেকে এবার স্বাভাবিক জীবনে ফিরতে চলেছে দুর্ঘটনায় গুরুতর জখম দুই হরিণ। খুশি বন বিভাগ। দীর্ঘ সময় চিকিৎসা পরিষেবায় ধীরে ধীরে সুস্থ হয়েছে তারা। চার দেওয়ালের পরিবেশ থেকে এবার চেনা জীবনে ফেরার অপেক্ষা। কয়েক মাস আগে বাঁকুড়ার জয়পুরে দুর্ঘটনায় জখম দুই স্ত্রী হরিণ চিকিৎসায় সুস্থ হয়ে এবার ফিরতে চলেছে জঙ্গলের চেনা পথে। মাসখানেক আগে বাঁকুড়ার বিষ্ণুপুর পাঞ্চেত বন বিভাগের জয়পুরের জঙ্গলে রাস্তা পারাপার করতে গিয়ে গুরুতর জখম হয় একটি স্ত্রী হরিণ। ফের সেই ঘটনার পরে আরেকটি স্ত্রী হরিণ শাবক একইভাবে জখম হয়। দুটি পৃথক দুর্ঘটনার কবলে পড়া দুটি হরিণকে উদ্ধার করে জয়পুর রেঞ্জ অফিসে চিকিৎসা শুরু করে দেয় বন বিভাগ। প্রাণী চিকিৎসকের চিকিৎসায় ধীরে ধীরে সুস্থ হতে শুরু করে দুই হরিণ। রেঞ্জ অফিসের ছোট্ট ঘরে বন বিভাগের আদরে, ভালোবাসায়, চিকিৎসায় দ্রুত সুস্থ হয়ে ওঠে দুই হরিণ। শাল পিয়াল মহুয়ায় জঙ্গলে ঘেরা সুন্দরী জয়পুরের প্রকৃতির কোলে রয়েছে শয়ে শয়ে চিতল হরিণের দল। সেই হরিণ দলের দুই হরিণ দুর্ঘটনার কবলে পড়ে গুরুতর জখম হয়। দীর্ঘ চিকিৎসার পর চিকিৎসক ফিট সার্টিফিকেট দিয়ে দিয়েছেন, এবার স্বাভাবিক জীবনে ফেরার পালা। দীর্ঘ লড়াই থেকে সুস্থ হয়ে জঙ্গলের হরিণের দলে ফিরে যাবে তারা। ফিরে যাবে তাদের চেনা জীবনে, চেনা দলের সঙ্গীদের সাথে। সামনের সপ্তাহে ওদের ফিরিয়ে দেওয়া হবে জঙ্গলে। ওরা এখন সম্পূর্ণ সুস্থ হয়ে গেছে। ওরা আবার ওদের চেনা ছন্দে ফিরছে। আমরা খুশি, জানালো বন বিভাগ। এই ধরনের ঘটনা এড়াতে বন্যপ্রাণীর যাতায়াতের রাস্তায় গাড়ির গতি নিয়ন্ত্রণ করার প্রয়োজন বলে দাবি বন বিভাগের। Bureau report, BCN Bangla. আপনারা দেখছেন বিসিএন বাংলা, জনগণের পক্ষে বাংলার সংবাদ।
দুটো পৃথক ঘটনা হয়েছে। একটা ঘটনা মার্চ মাসের শেষের দিকে, 29-30 তারিখ ওই রকম। আর সেকেন্ড ঘটনাটা হচ্ছে আপনার এপ্রিল মাসের ফার্স্ট উইকে। তো এই দুটোর ঘটনার মধ্যে একটা কিন্তু কমন যেটা এই আছে যে টাইম অফ অ্যাক্সিডেন্ট, দুটোই অ্যাক্সিডেন্টাল কেস ছিল। আমাদের জয়পুর জঙ্গল একটা বড় জঙ্গল আছে, মাঝখানে হাইওয়ে একটা যাচ্ছে। এবার হাইওয়ে খুব বিজি হাইওয়ে আছে, এমনও না। তো একটা ঘটনা যেখানে মার্চের শেষ দিকে যেটা হয়েছে, ওইখানে যে ঘটনাটা হয়েছে, রাত্রি 9টার সময় আমরা রিপোর্ট পেলাম যে একটা হরিণ অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। খুব গ্রিভিয়াস ইনজুরি ছিল ওই হরিণের। ওর মাথাতে স্টিচেস আছে, এই পোর্শনে, সামনে চেস্টের দিকে, এইদিকে স্টিচিং করা আছে অনেকগুলো। তো এই অবস্থায় আমরা পেলাম যে, মানে আমরা আশা করতে পারিনি যে ওই এখন আপনারা দেখতে পাচ্ছেন আর আপনারা দেখবেন যে দুদিন পরে আমরা ফিটনেস পেয়ে গেছি। তো আশা করি যে আমরা by next week আমরা ওদেরকে জঙ্গলে রিলিজ করে দেবো। তো এখন ওরা টোটালি সুস্থ হয়ে গেছে। তো সে সময় কিন্তু ইনজুরিটা দেখে আমরা আশা করতে পারিনি যে এরকম ওরা নিজের পায়ে দাঁড়াতে পারবে। সেকেন্ড কেস যেটা আছে, ওইখানেও একটা বাচ্চা হরিণ, দুটোই ফিমেল আছে। ও রাত্রি মিড নাইট ওই 1টা 1:30টা কাছাকাছি। তো আমি বলবো যে যেহেতু হাইওয়ে আছে আর হাইওয়েতে রাত্রিবেলা এমনি একটা স্পিডের এই থাকে, গাড়ির গতিগুলো একটু নর্মালি যেটা থাকে ওর থেকে একটু বেশি থাকে। তো অলদো আমাদের এখানে স্পিড রেস্ট্রিকশনসগুলো লাগানো আছে, কিন্তু রাত্রিবেলা হয়তো যেহেতু খুব কম স্কোপ থাকে, তো যে কোনো কারণে এই বিভিন্ন ঘটনা হয়। এখানে আমি বলবো যে আমাদের গ্রেটার রোল, আমি অ্যাজ এ হোল, মানে অ্যাজ এ ফরেস্ট ডিপার্টমেন্ট আমাদের ম্যান্ডেট, প্রাইম ম্যান্ডেট আছে যে বন্য প্রাণীকে রক্ষা করা, জঙ্গল বাঁচানো, এইসব আমাদের ফরেস্ট ফায়ারকে কন্ট্রোলে রাখা, এইসব আমাদের প্রাইম ম্যান্ডেট আছে। কিন্তু সোসাইটির আমি রোল দেখছি যে আস্তে আস্তে খুব ইম্পর্টেন্ট হয়ে যাচ্ছে। আর আমরা অনেক সময় মানে খুব চট করে খবর পেয়ে যাচ্ছি, যেটা প্রম্পট অ্যাকশন আমরাও ডেলিভার করতে পারছি। আর ওইখানে এই রকম ঘটনাগুলোতে বন্যপ্রাণীকে যেটা ফ্যাসিলিটেট করা, মেডিকেল এড দেওয়াটা, ওটা সুনিশ্চিত করে একটা গোল্ডেন টাইম যেটা বলা হয়, গোল্ডেন আওয়ারে ওটা আমরা দিতে পারছি। তো সেক্ষেত্রে আমরা পুরো যে এখানে জেএফএমসি আছে বা কমিউটার আছে, ডেলি কমিউটার, ওনাদের সবাইকে ধন্যবাদ জানাবো। আর আমাদের বিশেষ করে ব্লকের যিনি বিএলডিও সাহেব আছেন, Block Livestock Development Officer, ওনার এখানে রোল আছে। আমাদের ডিএফও সাহেবের গাইডেন্স আছে, যিনার গাইডেন্স নিয়ে আমরা এই আজকে এই দুটো হরিণকে এই করতে পেলাম। আমাদের সিসিএফ সাহেবের একটা ছোট ইনস্ট্রাকশন ছিল যে ফরেস্ট ফায়ারকে কন্ট্রোল করার জন্য রাস্তা ধারে along the highway আপনি দেখতে পাবেন যে বোর্ড লাগানো আছে, যেখানে তিনটা ডিফারেন্ট ল্যাঙ্গুয়েজে, ইংলিশ, হিন্দি, বেঙ্গলিতে কন্ট্যাক্ট নম্বর দেওয়া আছে। আর ওই কন্ট্যাক্ট নম্বরগুলো শুধুমাত্র ফরেস্ট ফায়ারের ক্ষেত্রে না, যে কোনো ঘটনাতে আম লোক যখন ওই রাস্তা দিয়ে পেরোচ্ছে, ওরা আমাদেরকে ঠিক সময় খবর দিয়ে দিচ্ছে, আর আমরা এখানে এটা আমাদের কাজটা ভালো করে করতে পারছি। আমাদের রেঞ্জ অফিসার প্রত্যেকটা রেঞ্জেই অন্য ফরেস্টের পার্সোনাল যিনি আছেন, ওনাদের সবার সহযোগিতা রয়েছে। ওনাদের প্রম্পট অ্যাকশন আর টাইমলি যেটা সার্ভিস ডেলিভারি, তো তাই জন্য এইসব আমরা করতে পেরেছি।
তো খুব তাড়াতাড়ি ফিরছে এই জঙ্গলে।
আমরা খুশি আছি যে এই অবস্থাতে <laughs> যখন ওরা ফিরে চলে এসছে নর্মালে, তো বাই নেক্সট উইক ওরা চলে যাবে জঙ্গলে আবার।
একটু মন খারাপ লাগবে, এতদিন ধরে যখন চার দেওয়ালের মধ্যে আবদ্ধ
হ্যাঁ, যিনারা অবশ্যই, বিশেষ করে যারা প্রত্যেক দিন সকাল সন্ধ্যা ওদেরকে ফিড করছে, তো ওদের একটা অ্যাটাচমেন্ট চলে এসছে। কিন্তু যেহেতু ওরা বন্য প্রাণী, হয়তো আমরা এটা আমাদের একটু এই লাগবে অ্যাটাচ, কিন্তু ওরা ভিতরেই ভালো আছে, ভিতরেই খুশি থাকবে। তো ওদেরকে এখন ওদের খুশির জন্য ছেড়ে দিতে হবে।
ঠিক আছে।